নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও বানাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর আমার এই প্রত্যেকটা ভিডিওর মধ্যে গ্রামের কাজকর্ম, গ্রামের মানে প্রাকৃতিক দৃশ্য এগুলোই থাকে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। তো গ্রামের দিকে যেসব কাজকর্মগুলো মানে সবার প্রথম করতে হয়, আমি ছড়া ফেলে ঝাড় দিয়ে নিলাম। আর যেহেতু গ্রামের মানুষ আমরা রান্না মানে উনুনেই রান্নাবান্না করি, সেই জন্য উনুনের ছাই সকালবেলা তুলে এই যে উনুনটাকে আমি ন্যাতা দিয়ে দিচ্ছি। আর সাড়ে ছটা বাজে, রৌদ্র যেমন ভালোই উঠেছে, আর চারিদিকে দেখুন কুয়াশায় মানে ধোঁয়া ধোঁয়াও হয়ে আছে। তো যাই হোক, মানে বাসি কাজকর্মগুলো তো সারতে হবে সেই জন্য। আর আজকে শনিবার, মামনের স্কুল নেই, আর অত তাড়াহুড়ো নেই বলে অত সকাল সকাল উঠিও নি, সাড়ে ছটার সময় উঠে কাজবাজগুলো সেরে নিচ্ছি। তো ওদিকের বাসি কাজকর্মগুলো সেরে এখন এই দেখুন বাসনগুলো ভিজিয়ে রেখে গেছিলাম সকালে, সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এত ঠান্ডা পড়েছে যে জলে হাত দেওয়ার সাথে সাথে হাতগুলো যেন বরফ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই কাজগুলো তো করতেই হবে। ঠান্ডা হোক আর গরমের সময় যেমন রান্না করতে কষ্ট হয় উনুন ধারে, আর তেমনি শীতের সময় উনুন ধারে ভালো লাগে। আর এই তখন এই জলটাই হয়ে যায় সব থেকে বড় শত্রু। শত্রু বলবো না, জল ছাড়া আমাদের জীবন চলে না। তো যাই হোক, ঠান্ডার সময় ঠান্ডা লাগে বলেই কথাটা বললাম। ওদিকে বাসন মেজে এসে চলে এসেছি রুটি করতে। সকালের জন্য কয়েকটা রুটি করে নিচ্ছি আর সাথে আলু ভাজা। আপনারা যারা নতুন আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর অনেক দূর থেকে অনেক দূর দূর থেকে মানে কমেন্ট আসে, সত্যি আমি জানতাম না যে এত দূরের মানুষ আমার ভিডিওগুলো পছন্দ করে আর দেখে। তো সেখান থেকে যখন কমেন্টগুলো আসে সত্যি খুব ভালো লাগে। এই যে রুটি আর আলু ভাজা হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি বাবার জন্য খেতে দিতে। বাবা সকালবেলা এদিকে আসে না, যেখানে যে ঘরে থাকে সেই সামনেই খায়, আর দুপুরবেলা এসে রান্নাঘরে এসে খেয়ে যায়। তারপরে এই যে চলে এসেছি আমার শখের মুরগি ঘরে। এদেরকে এখন ছাড়তে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালের দিকে ছাড়ি না, তার কারণ হচ্ছে ঠান্ডার জন্য এদের সকালে ছাড়া হয় না।
এখন বাজে ওই সাড়ে আটটা মতো। রৌদ্রটা ভালোই দিয়েছে আর কুয়াশাগুলো শুকিয়েও গেছে, সেই জন্য মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর ওরা না নেটের বাইরে যেতে পারে না, এই যে নেট দেওয়া আছে, তো ঘরের চারিদিকে এইভাবে নেট দিয়ে ঘেরা আছে। নেটের বাইরে গেলে শিয়াল আছে, কুকুর আছে, ওরা না খেয়ে ফেলে। তো তারপরে চলে এসেছি, কিছু মানে শাড়ি ভেজানো ছিল আর মামনের জামা ভেজানো ছিল, সেগুলোকে কেচে নিয়েছি। আর এই যে রৌদ্রে মেলে দিচ্ছি। আর এখন শীতের সময় রৌদ্র বেশিক্ষণ মানে থাকেও না, সেই জন্য সকাল সকাল কেচে আগে মেলে দিচ্ছি। তারপরে তো অনেক কাজ থাকে। আর শীতের সময় এত মানে জামা কাপড় মানে কি বলবো, বেশি বেশি করে যেন মানে জিনিসপত্র ধোয়াধুয়ি করতে হয়। গরমের সময় এত মানে লাগে না জামা কাপড়, লেপ কাঁথা, তো এগুলো তো লাগে না গরমের সময়। শীতের সময় যেন বেশি কাচাকুচি থাকে। এই যে সবগুলো কেচে মেলে দিয়েছি। আর তারপরে চলে এসেছি সবজি বাগানে। এই সবজি বাগানটা কয়েকদিন আগে যারা আমার মানে প্রথম থেকে ভিডিওগুলো দেখেন তারা মানে দেখে থাকবেন যে কয়েকদিন আগেই মানে সবজি বাগানের দানা ছড়ানো হয়েছিল আর এই কপি চারাগুলো নিজে হাতেই বসিয়েছিলাম। তো দেখুন বাগানটা কত সুন্দর হয়ে গেছে, মানে কয়েকদিনের মধ্যেই প্রায় এক মাস দেড় মাসের মধ্যে বেশ সুন্দর বড় বড় গাছগুলো হয়ে গেছে। আর আর একটা দিকে যে সবজি বাগানটা লাগানো হয়েছিল সেই সবজি বাগানে না অত ভালো সবজি হয়নি। আর মূলো শাকটা এত ভালো হয়েছে, ঘন হয়ে গেছে যে একটু পাতলা না করে দিলে না। তো এই দেখুন এদিকের কথাই বলছিলাম, খুব একটা ভালো হয়নি শাকগুলো, অন্য অন্য সবজিগুলো বেশ ভালোই হয়েছে। গাছগুলো বেগুন গাছ, তারপরে এই কপি গাছগুলো ভালো হয়েছে, শাকটা ভালো হয়নি। আর এগুলো না বাঁধাকপি, ফুলকপি আছে, ব্রোকলি আছে, আর এদিকে কিছু লঙ্কা চারা দেওয়া আছে। তারপরে এই যে শাকগুলো বাছতে চলে এসেছি, মূলো শাক। তো দেখুন একদম কচি কচি ফ্রেশ শাক বাগানের। তো যেহেতু মানে বাগান থেকে তুলেছি সঙ্গে সঙ্গে, আর অতটা পোকা নেই, যেগুলো প্রথম পাতা বেরিয়েছিল শুকিয়ে শুকিয়ে আসছিল সেই পাতাগুলো মানে বাদ দিয়ে তবুও একটু দেখে নিতে হয়, কারণ শাকের গায়ে না এক ধরনের সরু সরু সবুজ পোকা থাকে। তো শাকটা পরিষ্কার দেখা যাচ্ছে, তবুও ভালো করে প্রত্যেকটা পাতা আমি দেখে নিচ্ছি যাতে মাকড়সার ফাঁদ বা ওরকম ছোটো ছোটো পোকা না থাকে। আর শাকগুলো না একদম কচি কচি, আর এরকম কচি কচি মূলো শাক খেতে খুবই ভালো লাগে। আর বাগানের যে কোনো সবজি কম সারে মানে তৈরি করা হয়, বাড়িতে যদি চাষ করা হয় তো কম সার টার দিয়ে চাষ করা হয়, সেই সবজিগুলো খেতে বাজারের সবজির তুলনায় অনেক ভালো লাগে। তারপর এই যে সবজি কেটে গুছিয়ে নিয়ে এই যে উনুন ধারে চলে এসেছি রান্না করার জন্য।
অন্য অন্য দিন এরকম সময় আমার রান্না কমপ্লিট হয়ে যায়, এখন বাজে সেই সাড়ে দশটা মতো। আর যখন মামনের স্কুল থাকে, ওর জেঠুর অফিস থাকে, আমার দশটার মধ্যে রান্না কমপ্লিট করে নিতে হয়। রান্না করে নিয়ে তারপর মামনকে দিয়ে আসা, ওর খাওয়ানো, কারণ সারাদিনের জন্য ওর মামন চলে যায়, সেই জন্য একটু সকাল সকাল চেষ্টা করি রান্নাটা করে নেওয়ার জন্য, যাতে ও খেতে পারে। আর আসে তো সেই তিনটে সাড়ে তিনটের সময়, স্কুলে কি একটু খায় না খায় দুপুরবেলা আর এসে খেতে চায় না। সেই জন্য সকাল সকাল রান্নাটা করলে ওরও একটু খাওয়া হয়ে যায়, আর ওর জেঠু খেয়ে অফিসে চলে যায়। একটা লঙ্কা ভেজে তুলে রাখলাম, আর তারপরে শুকনো লঙ্কার মধ্যে একটু রসুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে মূলো শাকটা ভাজা করে নেব। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এই মূলো শাকের মধ্যে পেঁয়াজটা দিইনি। আর দেখুন এদিকেও পালং শাক কাটা আছে। আর এই দেখুন কতটা মূলো শাক আর কেমন জল বেরিয়েছে, দেখুন কতটা জল বেরিয়েছে। আমি ধুয়ে অনেক আগে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে শাকের জল থেকে মানে জল বেরিয়েছে, শাক থেকেই জলটা বেরিয়েছে। তো জলটা যখন একদম শুকিয়ে এসেছে তখন একটু লবণ দিয়ে দিলাম, আর এখন হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা আগে দিয়ে রাখলে আরও বেশি জল বেরোতো, আর শাকটা না কেমন যেন মানে কাদা কাদা মতো হয়ে যেত, খেতে অতটা ভালো লাগে না। তো জলটা শুকিয়ে আসার পর লবণটা দিয়ে আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন প্রায় মানে কতটা শাক কত মানে অল্প হয়ে গেল। তো শাকটা প্রায় ভাজা ভাজা মতো হয়ে এসছে। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে আর একটু ভেজে নেব। এই দেখুন শাকটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। এই যে মূলো শাক ভাজা করেছি, কচু, আলু, পালং শাক দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছি। আজকের মতো এখানেই শেষ করলাম।